এই যে মাল্টি কালারের সুতা দিয়ে আমি সাদা ওড়নাটা কাজ করেছি, এটা আমি যখন ড্রয়িং করেছিলাম ভেবেছিলাম যে আমার ছিটা ফুলগুলো মনে হয় খুব হালকা পাতলা হয়ে গেল। তো এখন যখন সেলাই করছে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আর খুব ঘন ঘন লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যখন যে অবস্থা রাখে সে অবস্থায় আলহামদুলিল্লাহ বলতে হয়। কয়েকদিন অসুস্থতার কারণে কিন্তু আজকে চার পাঁচ দিন হয়ে গেল আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না, কাজের কোনো আপডেট আমার বোনদের সাথে শেয়ার করতে পারছি না। তো ডাক্তার দেখিয়েছে, ওষুধ খেয়ে আর উল্টা রিয়াকশান হয়ে গেছে, সেজন্য আরও শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন যাতে খুব দ্রুত সুস্থ হয়ে আবার আমার কাজের জগতে আমি ফিরে আসতে পারি। তো এই যে মাল্টি কালারের যে সুতা দিয়ে আমি ওড়নাটা কমপ্লিট করতে দিয়েছিলাম এক বোনকে, তো সে ও আবার ফোন করলো যে আপু সুতা একটু শর্ট পড়ছে। তো ওড়নার যে অর্ধেকের কাজ হয়ে গেছে, সেটা ফুল অল্প একটু বাকি আছে। এই যে দেখুন যে কতটুকু বাকি আছে, সেখানের জন্য আমার একটু সুতা লাগবে। তো আমি গিয়ে আবার যখন সুতা দিয়ে দিয়ে আসলাম, সাথে একটু ভিডিও করে নিয়ে আসলাম আমার বোনদের জন্য যে আমি ডিজাইনটা করেছি কেমন হয়েছে। আর সেলাইয়ের সম্পূর্ণ যখন সেলাই হবে, আমি যখন ওয়াশ করবো, আমার সবগুলা কাপড়ে কিন্তু আমি ওয়াশ করে নিয়ে বাকি রাখছি। বেবিদের ড্রেসগুলো একসাথে আমি সবগুলা ওয়াশ করব সেজন্য রাখছি। আর যখন ওয়াশ করব তখন আমি সম্পূর্ণ ডিজাইনটা, তো হাতের কাজের ওড়না ডিজাইনটা কেমন হয়েছে বা সুতার কালার কম্বিনেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে আপুরা। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।